দেখ দেখ বন্ধু, কালকে এর মাধ্যমে আমি অল্প কিছুক্ষণের মধ্যে কভার ফটো বানিয়ে ফেলছি, কি সুন্দর হয়েছে দেখ।
ও তাই নাকি বেটা? দেখ, এক ক্লিকে আমি আমার ফটো দিয়ে আরো অসাধারণ একটা ভিডিও বানাইছি, তোর থেকে এটা আরো সুন্দর হয়েছে। এক ক্লিকে, মাত্র এক ক্লিকে। দেখ
কি কস বেটা, এটা তো অস্থির হয়েছে, এক ক্লিকেই কি কস।
এআই দেখছোস আমাদের জন্য কি সহজ করে দিছে। এআই জিনিসটা মানে খুব অসাধারণ একটা জিনিস, মাথা নষ্ট বেটা।
হ্যাঁ বেটা, কি অসাধারণ, কি অস্থির রে।
ছোট ভাই, এআই তোমাদের অনেক আপডেট করে দিতেছে, তাই না? অনেক বেশি আগায় যেতেছে এআই দিয়ে।
হ্যাঁ ভাইয়া দেখেন এআই আমাদের জন্য কত উপকার। এক ক্লিকে আমার একটা ফটো দিয়ে আরে বাইরে রাখছে, আমারটা দেখাই নাই।
এ বাদ দে, এই দেখেন আমার এটা, এই যে এক ক্লিক হয়ে গেছে দেখেন।
হ্যাঁ ছোট ভাই, সত্যি বলছো তোমরা, এআই অনেক মানুষের উপকার করে। আসলে যেমন উপকার করে তেমন অপকারও করে। আসলে তোমরা কি জানো তোমাদের যে ছবিটা এআইতে সাবমিট করো ওটা আসলে কোথায় যায়? ওটা গিয়ে তোমার এমন এমন ক্ষতি করতে পারে যেটা তুমি কল্পনাও করতে পারবে না। ধরো তোমরা খুশির ঠেলায় তোমার একটা বোনের ছবি দিয়ে দিলা ওই এআই এর মাধ্যমে, যাতে করে তোমার বোনকে একটা বানাই দিতে পারো। তো ওই ভিডিওটা গিয়ে তোমাদের এআই মাধ্যমে এমন একটা সিস্টেম করে ফেলে, পরবর্তীতে তোমার বোন আর রাস্তায় মুখ দেখাতে পারে না। অতএব এআই যেমন আমাদের উপকারও করে তেমন এভাবে অপকারও করে। অতএব এআই ব্যবহার করতে অনেক বেশি সাবধান।
আসলে ভাইয়া সত্যি কথা বলতে এটা কোনোদিন আমরা ভেবেও দেখিনি। এআই যে আমাদের উপকারে আসে এটাই আমরা ভাবছি সবসময়, কিন্তু আমাদের যে ক্ষতি করতে পারে, আমাদেরকে নিয়ে আমাদের বোনদেরকে নিয়ে যে অশ্লীল ভিডিও বানাইতে পারে, এটা আমরা কোনোদিন চিন্তাও করিনি।
হ্যাঁ ভাইয়া, এখন থেকে এআই ব্যবহার করতে অনেকটা সতর্কতা অবলম্বন করব।
ঠিক আছে ছোট ভাই, তোমরা যে বিষয়টা বুঝতে পারছো আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। আমি সার্থক তোমাদেরকে বুঝাতে পেরে।